कि मेहंदी क्या कहना, कि आंखें कजरारी।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সেদিন ছিল মেহেদি নাইট, সেদিন আমরা কি কি করেছিলাম, কিভাবে পুরোটা ডেকোরেট করেছিলাম সেটাই থাকছে আজকের ভিডিও। আশা করি সবার কাছে আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, তো ফুল ভিডিওটি দেখতে থাকো।
এই
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের বাসায় যত কাপড় ছিল রিমি বের করে নিচ্ছিল যে কোনটাতে ম্যাচ খায়, কোনটা দিলে ভালো লাগবে। তো ফাইনালি আমরা ওই দুই তিনটা কাপড় চুজ করেছিলাম। এর মাঝখানে ফুলগুলো সব কিন্তু আমি লাগিয়েছিলাম। আমাদের কাছে ফুল কম থাকার কারণে এই জন্য ভালো মতো ডেকোরেশন করতে পারিনি, যতটুকু চেষ্টা করেছি ভালো মতো করার। ফুলগুলো লাগানোর পরে হচ্ছে লাইটিং করছিল, ওখানে লাইটিং এর কাজ তো আমি আর পারি না, সেজন্য রনি হেল্প করছিল। আর এখানে হচ্ছে তাফসু অনেক বেশি ডিস্টার্ব করছিল আমাকে আর রিমিকে, সেজন্য ওকে কস্টিপ দিয়ে পেঁচিয়ে রাখছিল।
যাই
যাই হোক, এটা ছিল আমাদের ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক সিম্পলের ভিতরে অনেক বেশি গর্জিয়াস লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ওই দিন
এত বেশি লেট হয়ে যায় যে আমাদের বউয়ের মানে একদম তাড়াহুড়া ছিল, মানে যার বিয়ে তার কিন্তু একটু মাথায় বেশি প্যারা থাকে, এটা স্বাভাবিক।
পুরো
বিয়ের এই কয়েকদিন অনেক বেশি কষ্ট করেছিল আপু, আর অনেক বেশি দোয়া এবং ভালোবাসা তার প্রতি, যেন সে সবসময় হাসি খুশি থাকে।
এই
তো মেহেদি দেওয়া একদম ডান, এটাই ছিল ফাইনাল লুক। তার হাতের এই পাটে উল্টে বলতেছিলাম এটা কি লিখেছো, একদম একটা ইন্টারেস্টিং নাম সে লিখেছিল রসগোল্লা আর কি। যাই হোক, আপুর মেহেদি শেষ করার পরে হচ্ছে আমি বসে পড়ি।
যাই
আর এর মাঝখানে কিন্তু আমরা বাইরে গিয়েছিলাম আমাদের জুয়েলারি কিনতে। সে কি কি জুয়েলারি কিনেছিলাম, কোথায় গিয়েছিলাম সব বলবো অন্য একটা ভিডিওতে। ওই দিন অনেক অনেক প্যারার ভিতরে ছিলাম। আগে বলো আমার মেহেদি ডিজাইনটা কেমন লেগেছে তোমাদের কাছে। আগে থেকে বলা ছিল যে মেহেদি আর্টিস্ট আসবে হচ্ছে সন্ধ্যার দিকে, সে বের হবে হচ্ছে নয়টার দিকে। আমরা বের হয়েছিলাম সন্ধ্যার দিকে আপুকে বসিয়ে দিয়ে, তারপরে আমরা এসেছিলাম হচ্ছে নয়টার দিকে। অনেক বেশি মানে প্যারা খেয়েছিলাম, এত বেশি জ্যাম ছিল যে আমরা টাইম মতো আসতেই পারছিলাম না। তারপর হচ্ছে আধা ঘন্টার ভিতরে মানে আমার ফুল হাতটা মানে কভার করেছিল, আর রিমির অর্ধেক মানে দিয়ে চলে গিয়েছিল। মেন কথা হচ্ছে সে মেট্রো দিয়ে যাবে, মেট্রো সাড়ে নটার দিকে অফ, সেজন্য এত তাড়াহুড়া করেছিল। আর রিমিরটা রিমি বাকিটুক দিয়েছিল, খুব বেশি ভালোই লাগেছিল তার দেওয়াটা।
যাই হোক
সবার মেহেদি শেষ করার পরে হচ্ছে আমরা ডান্স করা শুরু করে দিয়েছিলাম। এখানে সবাই মিলে একটু একটু করে নাচানাচি করছিল। কার নাচটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আপুর ননদরা নাচানাচি করছিল। আর এখানে তাফসু একদমই আসেনি, সে হচ্ছে লুকিয়ে ছিল। পরে হচ্ছে সবাই যখন চলে গিয়েছে তারপর সে বসে বসে মানে একটা ভাব নিচ্ছিল যে সে এসেছে। সে কিন্তু অনেক বেশি ডান্স করে, কিন্তু সে ওই দিন একদম মানে অন্যরকম ছিল।
যাই হোক
এরপরে হচ্ছে আপু কিছু ফটোশুট করে নিচ্ছিল, আর আপুকে কিন্তু ওই দিন অনেক বেশি সুন্দর লাগতেছিল।
এই
তো সবকিছু শেষ করে তখন বাজে অলমোস্ট দুইটার কাছাকাছি। তারপরে হচ্ছে আমাদের অনেক বেশি ক্ষুধা লাগে। ওই দিন হচ্ছে আমি যে খেতে চেয়েছিলাম আমাকে যেতে দেয়নি। আর আপু হচ্ছে এখানে কাবাব এনেছিল, মেহেদি দেওয়ার কারণে ভালো মতো দেখাও যাচ্ছিল না।
আর এই
বিরিয়ানির সন্ধানটা নতুন পেয়েছে, অনেক বেশি মজা।
আমার
তো এখন আবার খেতে ইচ্ছে করছে, কি করব। যাই হোক, এটা ছিল লাইট অফ করা একটা ভিডিও। তোমাদের কাছে আজকে ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সামনে কিন্তু সুন্দর শপিং, হলুদ, বিয়ে সবগুলো দিব একটা একটা করে।
সুন্দর।
আর আমার পেজটাকে ফলো শেয়ার করে দিও সবাই, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিও। নেক্সট ব্লগ কি হলুদ নাকি শপিং, তাড়াতাড়ি কমেন্ট করো।